এগুলা ভাই আমার কলিজার টুকরা ভাইয়া, কলিজার টুকরা নিয়ে যেতেছে ভাই। চোখের পানিটা ভাই, মনের পানিটা দেখেন ভাই।
এখন আমার ছেলের কথা দেখেন যে ছেলের পছন্দ হয়েছে না।
দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাই কিন্তু গরু বিক্রি করে আসলে একদম কান্না করে দিয়েছেন, অনেক আদরের গরু ছিল বাইরে এগুলো।
আপনার ভাতিজারে দিলেন জিৎ ভাই, আপনার ভাতিজারে দিলেন, যান। আপনার ছেলেরে দিলেন, যান।
ধন্যবাদ চাচু। বিসমিল্লাহ।
শামীম ভাই আপনার ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ। যা দিছে দাও।
দর্শক এই যে ভাই কিন্তু কান্না করতে করতে হাট থেকে চলে যাচ্ছেন।
আমি 280 টাকা দেবো।
ভাই আর না ভাই, আমি বাঁচবো না ভাই, আমি বাঁচবো না ভাই, আমি বাঁচবো না ভাই, আমি বাঁচতে পারবো না ভাই, আমি বাঁচবো না ভাই, আমি
দেখেন দেখেন দেখেন, 280 টাকা দিলে বিসমিল্লাহ। আর 200 টাকা দাও, 280 দেন, 200 টাকা দাও,
আর
বাঁচবো না ভাই। ভাই রিকোয়েস্ট ভাই, ভাই রিকোয়েস্ট
দেন, এটা অর্ডার করেন, এটা অর্ডার করেন।
টাকা দাও।
ভাই না ভাই,
ভাই রিকোয়েস্ট
আচ্ছা টাকা, হ্যাঁ ভাই,
ভাই ভাই শামীম ভাই, ভাই আপনি একটু ভাই আপনারা বইলা দেন ভাই, আল্লাহ
আপনি বলে দেন
ভাই আপনি কার পক্ষে ভাই?
আচ্ছা ভাই ভাই আমি সবার পক্ষে,
খামারের পক্ষে?
সবার পক্ষে, আমিও খামারি ভাই,
আমি চাই খামারিও যেন
তাইলে
আমার খামার আছে,
না ঠকে, আপনিও যেন না ঠকে।
তো ভাই আমার দুঃখটা আপনি বুঝবেন ভাই, তাহলে
আমারও খামারি।
আচ্ছা এখন এটা হচ্ছে 580 কেজির একটা গরু।
আমার কষ্টটা আপনি বুঝবেন।
হ্যাঁ, সাধারণত লাইব্রেরি যে দামে বিক্রি করা হয়, যদি আমরা 600 টাকা ধরি এই ধরনের গরুগুলো, তাহলে 3,60,000 টাকা আসে।
জি
হ্যাঁ
ঠিক আছে, সেখানে কিন্তু ভাই,
ভাই, বাজার তো ভাই এখন ভাই পড়ে গেছে, এটা কিছু করার কিছু নাই ভাইয়া, এটা কারো হাত নেই,
ভাইয়া,
আচ্ছা সেই হিসাবে কিন্তু এই জন্য কিন্তু ভাই কমাই বলে দিছে।
বাজার পড়ে গেছে।
এর জন্যও কিন্তু ভাইয়া কম
হ্যাঁ
আচ্ছা এই জন্য কিন্তু 3,60,000 যদি লাইব্রেরি আমরা হিসাব করি,
শামীম ভাই আপনার কথা অনুযায়ী আমি আর 5000 টাকা বাড়ায় দিলাম, যান বিসমিল্লাহ, ডান।
ভাই,
যা ডেবলো
দেন দেন ভাই, দেন ভাই, দেন
আমার জায়গা পর্যন্ত আসেন ভাই।
যান।
ভাই আপনারা দিলে
শামীম ভাই আপনার কথা অনুযায়ী দিলাম আরো, দেন আমি আরো গরু কিনছি,
ভাই, দেন দেন।
আমি জানি না ভাই, বড় ভাই ছোট ভাই একসাথে নেবেন
বড় ভাই, বড় ভাই আও।
দেখো হইছে,
ভাই। আমি জানি না, ইনসাফ ভাই শামীম ভাই রাতে, শামীম ভাই যা বলবে আমি তাই করবো।
ভাই ভাই কত বলছো?
আমি
ভাই আমার উপরে ছাড়েন না
শামীম ভাই
আর 5000 টাকা বাড়া
ভাই।
না ভাই,
দিব,
কত বলছো?
আমি জানি
2,85,000 টাকা।
আচ্ছা 2,90,000 যান।
যান দেন দেন ডান, ওকে ওকে ওকে, টাকা দাও।
এই ভাই, হইছে?
না,
আলহামদুলিল্লাহ, 2,90,000। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, প্রতিদিনই আপনাদের ভিডিওগুলো দেখে খুব ভালো লাগে ভাইজান।
আচ্ছা আচ্ছা ভাই, কোন এলাকা থেকে আসছেন?
আমি ঢাকা জিঞ্জিরা থেকে আসছি ভাইয়া, জিঞ্জিরা থেকে, কেরানীগঞ্জের।
ঢাকা জিঞ্জিরা থেকে। আচ্ছা আচ্ছা, গরু কয়টা কিনলেন ভাই?
গরু আগে কিনছিলাম দুইটা, এখন কিনলাম দুইটা, আর কিছু কিনবো আর কি।
আচ্ছা এটা তো কিনলেন মাত্র।
আচ্ছা এই এখনই কিনলাম ভাই এটা।
আচ্ছা এটা দাম চেয়েছিল কত ভাই?
এটা কি ভাই, এই গরুর ভাইয়ের মালিক
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইয়া।
বেশি দাম চায় নাই, 5,50,000 টাকা চাইছে, বেশি চায় নাই।
আচ্ছা আচ্ছা জি ভাই, 5,50,000 দাম চাইছে।
হ্যাঁ বেশি চায় নাই ভাই, খুব ছোট করে চাইছে, হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, এই গরুর নাম আছে কোনো?
জি ভাইয়া, এটার নাম সোলেমান।
সোলেমান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর গরুর গায়ে এটা কি লেখা? ঢাকায়
ঢাকা ক্যাটেল ফার্ম আমাদের ফার্মের নাম।
আচ্ছা
ফার্মের নাম।
জি জি জি, এই মালাটা আমরা সব,
আচ্ছা আচ্ছা, সোলেমানের।
উনিও ঢাকাইয়া, আমাদেরও ঢাকাইয়া, কথা বলছেন না, মিলে গেছে গা ভাইরা ভাইরা।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাইয়া?
এটা ভাইয়া স্কেলে 870 কেজি আছে, স্কেলে 870 কেজি।
স্কেলে 870 কেজি।
জি ভাইয়া, 5.5।
আচ্ছা, দাম চেয়েছিলেন আপনি কত? 5.5।
জি, 4,70,000।
বিক্রি করলেন কত? 4,70,000।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, আপনার কাছে কেমন মনে হচ্ছে আসলে বড় গরু?
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যেটা কিসমতে রাখছে, আল্লাহ যেটা কিসমতে রাখছে ওইটাই আলহামদুলিল্লাহ ভাই।
এই যে গরুটা কিনলেন?
আল্লাহর নামে দেবো, আল্লাহ যেটা কিসমতে রাখছে সেটাই আর কি, কথা বলছেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা দেখলাম অনেক
ভাইয়ের সাথে দুই কথাই হয় নাই, এক কথা বলছে, আমি কথা বলছি, ভাই বলছে আলহামদুলিল্লাহ, শেষ, এক কথাই শেষ।
এক কথায় বড় গরু হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ। আর একটা রাখা হয়েছে এখানে, ওইখানে রাখছি।
আচ্ছা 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 ভাই, আমরা দেখতে পেলাম যে আপনারা বেশ কিছু লোকজন আসছেন, সাথে কে কে আসছে?
জি না, আমার ছেলে আসছে, ছোট ভাই আসছে, ওই ওরা ঘুরতেছে আর কি, খাওয়া দাওয়া করতে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, গরু পছন্দ করেছিল কে?
ওই ছেলে পছন্দ করছে, ছেলে আর এই রাফন
কোথায় আপনার বাতি আমাদের ভাতিজা কোথায়? আচ্ছা আচ্ছা, একটু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম রাফিয়াত রহমতুল্লাহ।
আচ্ছা, গরুটা তোমার কি দেখে পছন্দ হয়েছে?
তুহিন কই? এদিকে আবার
গরুটা আমার অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা
গরুটা আমার প্রথম দেখাতেই মন চাইছে যে এই গরুটা আমি নিব।
আচ্ছা আচ্ছা
এই যে এটা আমার চাচু,
আচ্ছা
আমার ছোট ভাইটা।
আমার চাচু আমাকে বলে আসার আগেই বলে দিয়েছে যে তোমার যেটা পছন্দ হবে তুমি শুধু আমাকে বলবা, আমি তোমাকে সেই গরুটা নিয়ে দিব। আমি ওনাকে দেখার প্রথমেই বলছি যে এই গরুটা আমার পছন্দ হয়েছে, আল্লাহর রহমতে এই গরুটা আমার কিসমতে মিলা গেছে গা, আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি তো এখন?
অনেক খুশি আলহামদুলিল্লাহ, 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 ইনশাল্লাহ।
পছন্দের গরুটি কিনে ফেলছো? আচ্ছা আচ্ছা, গরু কি আরো কেনা হবে? আচ্ছা আচ্ছা, দর্শক আমরা যদি আপনাদেরকে একটু গরুটা দেখাই ভালো করে, ভাই একটু সরেন, একটু সরেন দেখাই। এই গরুটি মাত্র বিক্রি হলো 4 লাখ কত? 70,
হ্যাঁ, 4,70,000।
তুহিন কত কিনছো?
4,70,000।
ভাই গরু তো কোরবানি তো ভাই আল্লাহর জন্য।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এখন আমরা কিনছি পছন্দ করে সর্ব আঙ্গ সাধ্যের মধ্যে সর্বোচ্চটা কিনছি।
আচ্ছা
আল্লাহ যদি আঙ্গ কোরবানি কবুল করে, এর থেকে বড় আর পাওয়া নাই ভাই। আপনারা সবাই দোয়া করবেন, আমরা আল্লাহর রাহে কোরবানির জন্য এই পশুটা কিনছি, আপনারা সবাই একটু দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই কিছু কও।
বলবেন কিছু?
আলহামদুলিল্লাহ ভাই, গরু অনেক পছন্দ হয়েছে আমাদের, সাধ্যের মধ্যে কিনছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
দোয়া করবেন কোরবানি যাতে কবুল হয়।
আল্লাহর নামে কেনা ভাই,
আচ্ছা, আমরা সবাই একসাথে বলি একটু আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চল ঈদ মোবারক ভাই, আপনাদেরও সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক আপনাদের সবাইকে।
চল, ঈদ মোবারক, ঈদ মোবারক। ভাইয়া, এই যে 4,70,000 টাকা গরু বিক্রি করলেন, লাভ হয়েছে তো?
লাভ আসলে ভাইয়া হয় নাই, না ভাইয়া লাভ হয় নাই।
লাভ হয় নাই? আচ্ছা
এইরকম গরুগুলা না ভাইয়া আসলে শখে পালে মানুষ, আমরাও শখে পালছি ভাইয়া।
আচ্ছা,
2 বছরের বেশি এটা ভাইয়া আমার কাছে। এটার মানুষ আরো প্রমাণ কিভাবে পাবে ভাইয়া জানেন? আমার খামারের ভিডিও তো ভাইয়া গত বছর আপনি করেছেন, আপনার ভিডিওতে এটার ভিডিও আছে ভাইয়া, এটা ছিল তখন।
হুম হুম, হ্যাঁ এটা আমি দেখে আসছি।
হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারেন ভাইয়া এইরকম একটা গরুর পিছনে ডেলি ভাইয়া 1000 টাকার কাছাকাছি খরচ আছে।
আচ্ছা
এটা কখনোই ভাইয়া এইরকম দামে ভাইয়া আমাদের খরচ পোষাবে না। কিন্তু
আচ্ছা, এই যে বড় গরু যারাই বিক্রি করতেছে সবাই বলতেছে লসে বিক্রি করতেছে, তাহলে বড় গরু যদি লস হয় প্রতি বছরই, তাহলে তো বড় গরু আস্তে আস্তে মানুষ ছেড়ে দিবে।
জি ভাইয়া ছেড়ে দিবে মনে হয়, কিন্তু ভাইয়া আসলে কি, যারা আসলে কাউলাভার বা যাদের আর কি ভাইয়া এটা আর কি শখ বা প্যাশন, হ্যাঁ, তারা ভাইয়া আসলে এটা লাভ লসের দিকে তাকায় না। দেখা যায় কি যে আমাদের খামারে এখনো 45টা 50টার মতো গরু আছে, কিন্তু ভাইয়া একটা যদি আর কি এরকম ফ্রিজিয়ান যদি আর কি চোখে আর মনে না ধরে, তাহলে ভাইয়া না খামার খামার লাগে না।
তাই
এর জন্য গত বছরও দেখেছিলেন আমাদের 800 কেজি প্লাস একটা ছিল সাদা কালো যেটা ফ্রিজিয়ান ছিল, এটা ভাইয়া কালো। আমরা আর কি প্রত্যেক বছর ইনশাল্লাহ চাই যে একটা যাতে আর কি আমাদের মনের সান্ত্বনার জন্য আমরা পালি একটা বড় ভাইয়া, বিশ্বাস এটাই ভাইয়া, আর কিছু না।
বড় বড় গরু পালন করেন। আচ্ছা, আপনার তো ভাই অনেক শখের গরু।
অনেক শখের গরু ভাইয়া।
আচ্ছা, এই যে বিক্রি করে দিয়েছেন, খারাপ লাগতেছে না?
হ্যাঁ, খারাপ তো লাগে ভাইয়া, যেমন এখন ফার্মের দিকে তাকাইতে পারি না ভাইয়া। এই গরুটা আমরা বের করছি, আমরা বের করতে চাইনি, এটা ভাইয়া নতুন 6 দাঁত উঠতেছে ভাইয়া। সবাই আমাদের যে এই যে আশেপাশে যত খামারির আছে অনেকের সাথে কথা বলছি যে ভাইয়া ঠিক আছে আমি টন পার করবো নাকি, দাম হইতেছিল না বড় গরুর ক্ষেত্রে। হ্যাঁ ভাইয়া, যে আচ্ছা ঠিক আছে, আমরাও চেষ্টা করছিলাম যে আর কি আমরা কি আরেক বছর কি রাখবো নাকি।
আচ্ছা,
হ্যাঁ, তো ভাইয়া পরে মনে হলো কি যে নিয়ে আসি, যে পরের বার ইনশাল্লাহ আরেকটা চেষ্টা করবো।
শেষবারের মতো একটু আদর করে দেন গরুটাকে।
হ্যাঁ হলো কথা হলো ভাই, শামীম ভাই জিৎ ভাইয়ের আরো গরু আছে, যদি আমারে যদি আরেক দুই একটা যদি দেয় তাহলে আমি নেবো আর কি। আমার কথা হলো এটা। এখন
আমি জানি না।
আচ্ছা ভাই দিয়ে দেন, আরেকটা গরু আছে দিয়ে
আপনাদের সাথে বলতে হইব
হ্যাঁ ভাইয়া অবশ্যই, এই যে আসেন দেখেন আমার গরুটা একটু দেখেন, তারপরে বাকি।
দেন। আচ্ছা দর্শক আমরা একটু দেখি লাইভে থাকাকালীন হয়ে যায় কিনা। আচ্ছা এই যে এই পাশে সুন্দর একটা লাল গরু রয়েছে, এইটা একটু চাপান
যাও বাবা যাও, ওদিকে যাও, যাও যাও।
ভাই, ছোট্ট করে বলে দেন, যেহেতু একটা আপনার রয়েছে, ভাইরাও একটা গরু দরকার।
ভাইয়া এমনি তো জানেন যে ভাইয়া নেপালি যেগুলো গির ষাঁড়গুলা ভাইয়া এমনি একটু এক্সপেন্সিভ হয়ে থাকে।
আচ্ছা
আমি বলছি ভাই এটা আমার স্কেলে ভাইয়া 580 কেজি আছে, স্কেলে 580 ভাইয়া, আমার স্কেল ছাড়া কোনো কিছু না।
স্কেলে,
আপনি তো জানেন যে ভাইয়া আমরা স্কেলেই সব কিছু।
হ্যাঁ জানি জানি, সবগুলো স্কেল করা।
আমি ভাইয়ার কাছে, ভাইয়া আমাকে জিজ্ঞেস করছিল যে বাটার রেট বলতে, আমি ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া আপনি আমাকে 350 দিয়েন, 350 নেই কোনো কিছু নেই, একদম আমি ভাইয়াকে বলে দিলাম 320। জানবে ভাই আর না ভাই, আমি বাঁচবো না ভাই, আমি বাঁচবো না ভাই, আমি বাঁচবো না ভাই, আমি বাঁচতে পারবো না ভাই, আমি বাঁচবো না ভাই, আমি
আমি 280 টাকা দেবো। দেখেন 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 দেখেন, 280 টাকা দিলে বিসমিল্লাহ। আর 200 টাকা দাও, 280 দেন, 200 টাকা দাও।
আর আচ্ছা
বাঁচবো না ভাই, ভাই আমি বাঁচবো না,
হ্যাঁ শামীম ভাই
খামারিরা মাইনেন না, ঠিক আছে, 580 কেজি।
আমি বাঁচবো না ভাই, আমি বাঁচবো না ভাই,
দাও টাকা দাও। আর ডিপলো কই?
দেখেন এটা অর্ডার করেন, এটা অর্ডার করেন ভাই।
ভাই রিকোয়েস্ট ভাই, ভাই রিকোয়েস্ট ভাই, রিকোয়েস্ট
না ভাই, ভাই ভাই শামীম ভাই, ভাই আপনি একটু ভাই আপনারা
আচ্ছা টাকা, হ্যাঁ ভাই,
আপনার টাকা দেন।
বইলা দেন ভাই, আল্লাহ
ভাই আপনি কার পক্ষে ভাই?
আচ্ছা ভাই ভাই আমি সবার পক্ষে,
খামারের পক্ষে?
সবার পক্ষে, আমিও খামারি ভাই,
আমি চাই খামারিও যেন
তাইলে
আমার খামার আছে,
না ঠকে, আপনি যেন না ঠকে।
তো ভাই আমার দুঃখটা আপনি বুঝবেন ভাই, তাহলে
আমারও খামারি।
আচ্ছা এখন এটা হচ্ছে 580 কেজির একটা গরু, হ্যাঁ
আমার কষ্টটা আপনি বুঝবেন।
জি
সাধারণত লাইব্রেরি যে দামে বিক্রি করা হয়, যদি আমরা 600 টাকা ধরি এই ধরনের গরুগুলো, তাহলে 3,60,000 টাকা আসে, ঠিক আছে?
হ্যাঁ
সেখানে কিন্তু ভাই,
ভাই, বাজার তো ভাই এখন ভাই পড়ে গেছে, এটা কিছু করার কিছু নাই ভাইয়া, এটা কারো হাত নেই গা,
ভাইয়া
আচ্ছা সেই হিসাবে কিন্তু এই জন্য কিন্তু ভাই কমাই বলে দিছে।
বাজার পড়ে গেছে।
এর জন্যও কিন্তু ভাইয়া কম
হ্যাঁ
আচ্ছা এই জন্য কিন্তু 3,60,000 যদি লাইব্রেরি আমরা হিসাব করি,
শামীম ভাই আপনার কথা অনুযায়ী আমি আর 5000 টাকা বাড়ায় দিলাম, যান বিসমিল্লাহ ডান।
ভাই, আমার
দেন
যা ডিপলো
জায়গা পর্যন্ত আসেন ভাই,
ভাই, দেন ভাই, দেন
যান।
ভাই আপনারা দিলে ভাই
শামীম ভাই আপনার কথা অনুযায়ী দিলাম আরো, দেন আমি আরো গরু কিনছি,
দেন দেন।
আমি জানি না ভাই, বড় ভাই ছোট ভাই একসাথে নিবেন
বড় ভাই, বড় ভাই আও।
দেখো হইছে,
ভাই, আমি জানি না। ইনসাফ ভাই শামীম ভাই রাতে, শামীম ভাই যা বলবে আমি তাই করবো।
ভাই ভাই কত বলছো?
আমি
ভাই আমার উপরে ছাড়েন না
শামীম ভাই
5000 টাকা বাড়া দিব,
ভাই।
কত বলছো?
আমি জানি
2,85,000 টাকা।
আচ্ছা 2,90,000 দেন দেন
যান দেন যান ডান, ওকে ওকে ওকে, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
এই ভাই,
না, না,
আলহামদুলিল্লাহ 2,90,000। আচ্ছা আচ্ছা ভাইয়ের যদিও ভাই
যান জিৎ ভাই অনেক ভালো মানুষ, কথা রাখছে
খারাপ লাগতেছে।
ভাইয়া দুইটা গরু আমার বছরের উপর পালা, এগুলা ভাই আমার কলিজার টুকরা ভাইয়া, কলিজার টুকরা নিয়ে যেতেছে ভাই।
ভাই। শামীম ভাই দেখেন আমার ছেলের পছন্দ হয়েছে নাকি, এখন
ভাই চোখ না পানিটা ভাই, মনের পানিটা দেখেন ভাই।
আমার ছেলের কথা দেখেন যে ছেলের পছন্দ হয়েছে না।
দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাই কিন্তু গরু বিক্রি করে আসলে একদম কান্না করে দিয়েছেন, অনেক আদরের গরু ছিল ভাইয়ের এগুলো।
আপনার ভাতিজারে দিলেন জিৎ ভাই, আপনার ভাতিজারে দিলেন, যান আপনার ছেলেরে দিলেন, যান।
ধন্যবাদ চাচু। বিসমিল্লাহ।
ভাই কিন্তু এখন কান্না করে দিচ্ছে গরুটি বিক্রি।
শামীম ভাই আপনার ঠিক আছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
যা দিছে দাও
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
না, জিত আর কোনো কথা নাই।
আরে ভাই দর্শক এই যে ভাই কিন্তু কান্না করতে করতে হাট থেকে চলে যাচ্ছেন।